আসসালামু আলাইকুম আশা করি সুপ্র শিক্ষেত্রে সকলে ভালো আছেন আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সমাধান করব কিভাবে সূর্যের তাপমাত্রা গাণিতিকভাবে নির্ণয় করা যাবে আচ্ছা তো প্রথমত আমরা সূর্যের ব্যাসার্ধ ধরবো আর এবং এর ব্যাসাদ্য ধরলে এর বেসুদ্র সূর্যটা যেহেতু গোলাকার তাহলে এর পৃষ্ঠ ক্ষেত্রে বলে সুতরাং কীভাবে পোর পাই আর স্কোয়ার যেহেতু আমরা ব্যাসাদ্য এটা ধরেছি তাহলে কী বললাম প্রথমে মনে করি যে সূর্যের ব্যাসার্ধ আমরা সমাধান দিয়ে সে লেখা শুরু করবো মনে করি সূর্যের ব্যাসার্ধ আর এবং এর পৃষ্ঠ ক্ষেত্রফল পোর পাই আর স্কোয়ার ওকে এবং মনে করি সূর্য একটা আদর্শ কৃষ্ণবস্তুর ন্যায় আচরণ করবে ঘিসের মতো আদর্শ কৃষ্ণবস্তুর ন্যায় আচরণ করবে সেই ক্ষেত্রে আমরা স্টেফেনের যে সূত্রটা রয়েছে সেই সূত্র হতে নিশ্চিত বিক্রণ শক্তি ইকাল লিখতে পারি ই ইকাল সিগমা টি টু দি পার ফোর ক্যালসিয়াম ক্যালোরি বর্গ সেন্টিমিটার মানে সেন্টিমিটার পার সেকেন্ড পার ঠিক আছে তাহলে আমরা কী করতে পারলাম প্রথমে সূর্যের ব্যাসার্ধটা আর ধরলাম এর পৃষ্ঠের ক্ষেত্র ফল ফোর পায়ার স্কোয়ার এবং সূর্য একটা যদি আদর্শ কৃষ্ণ বস্তু নেয় আচরণ করে সেক্ষেত্রে আমরা স্টিফেনের সূত্র হতে কী নিশ্চিত বিগ্রহের শক্তি হতে কী জানব ইকুয়াল সিমা তিরতিবার ফোর ক্যালসিয়াম ক্যালোরি সরি ক্যালোরি ক্যালোরি পার সেন্টিমিটার পার সেকেন্ড ওকে এটা হচ্ছে মনে রাখবা বিঘণ শক্তি শুধুমাত্র কি স্টেফিনে বিঘ্ন শক্তি এখানে অনেক কিছু যুক্ত হবে পরে যে প্রথম প্রতি মিনিটে পৃষ্ঠ হতে মোট বিঘ্ন শক্তি প্রতি মিনিটে গোলক পৃষ্ঠের একক ক্ষেত্রে বলে আবর্তিত বিঘণ্য শক্তি ধীরে ধীরে যুক্ত হবে ঠিক আছে তাহলে এটা কি এখানে টিটা হলো সূর্যের তাপমাত্রা এখানে যে টিটা দেখতে পাচ্ছি এটা সূর্যের তাপমাত্রা এখন প্রতি মিনিটে এই সূর্যের পৃষ্ঠ হতে মোট বিঘন্ন শক্তিটা হবে যখন প্রতি মিনিটে পৃষ্ঠ হতে মোট বিঘন্ন শক্তি তখন ই ইকুয়াল এই যে ব্যাসার্ধ ফোর পাই আর স্কোয়ার ব্যাসার্ধ গুণন প্রতি মিনিট কয় সেকেন্ড সাত সেকেন্ড এবং এখানে যে আমাদের বিঘন্ন শক্তি ছিল স্টিফেনের যে সিগমার টি টু দি পাওয়ার ফোর সেটা ঠিক আছে ক্যালোরি তাহলে আমরা এই পার্টটুকু বুঝতে পারলাম এরপরে প্রতি মিনিটে এই গোলক পৃষ্ঠের একক ক্ষেত্রফলের আপতিত গোলক পৃষ্ঠের একঃ পৃষ্ঠে ক্ষেত্রফলে আপাতত বিকণ্ড শক্তি তখন কী হবে এই যে এই যে প্রতি মিনিটের পৃষ্ঠ হতে মোট বিকণ্ড শক্তির সঙ্গে আমরা এই যে গোলক পৃষ্ঠের যে একটা ব্যাসাদ্দ আবার হচ্ছে ক্ষেত্রফল রইবে সেই ক্ষেত্রফলটা কি ফোর পাই আর স্কোয়ার তখন এটা কিন্তু সূর্যের না এটা হচ্ছে যে যে পৃষ্ঠের তখন কিন্তু আটটা ছোট হাজার হয়ে যাবে ঠিক আছে তখন হয়ে যাবে এরকম যে সিক্সটি গুনুন এই যে ফোর পাই আর স্কোয়ার গুনুন সিগমা টি টু দি পাওয়ার ফোর বাই ঠিক আছে এটা কিন্তু আমাদের এই যে পৃষ্ঠের ক্ষেত্রে গোলপৃষ্টের ক্ষেত্রে সেটা করে তো খুবই সহজ এই দেখো খুবই সহজ কিন্তু এই পাঠটা দেওয়া প্রথমে ব্যসার দ এর ক্ষেত্রে ফল এর স্টেফেনের যে শক্তি বিঘক্তি প্রতি মিনিটে বিঘ্ন শক্তির সূত্র এরপরে যে প্রতি মিনিটে গোলক পৃষ্ঠের ক্ষেত্রে ফলে আবৃত্ত বিঘ্ন শক্তি এখন দেখো কি হবে কাটাকাটি করা যাবে তাই না ফোর পায়ে ফোর পায়ে কেড়ে যাবে এরপর তাহলে কি থাকবে আমরা পরের পেজে যাই পরের পেজে তাহলে থাকবে কি ফোর পাই ফোর কেড়ে গেলে সিক্সটি আর স্কোয়ার সিগমা ট্রিডুবার ফোর বাই হচ্ছে এ নিচেও একটা আর স্কোয়ার থাকবে তো সেটাই এখানে থাকলো আমাদের সিক্সটি গুনুন আর স্কোয়ার গুনুন সিগমা ট্রিডুবার ফোর বাই আর স্কোয়ার এটি হলো সৌরধুর্ভুক সৌর ধুর্ভুক ঠিক আছে এটাকে আর যেটা পেলাম আমরা এখান থেকে এটাকে আমরা বলতেছি কি সৌরধুর্ভোগ এবং সৌরধুর্ভোগ এস ই কল আমরা কী লিখতে পারবো তাহলে এইটা যদি সৌর ধুর্ভুক হয় সৌর ধর্ভোগ এসি কলটা লিখতে পারবো এটাই সিক্সটি গুনুন আর স্কোয়ার সিগমা ট্রিডু ফোর বা আর স্কোয়ার ওকে এখন এই যে টি টু ফোরটাকে রেখে দাও যেখানে ছিল সেখানেই রেখে দাও তাহলে আর স্কোয়ারটা এখানে এসে গুন হয়ে যাবে তাই না এস গুননুন আর স্কোয়ার আর এই সিক্সটি গুনুন আর স্কোয়ারটা এপাশে আসলে কে যাবে ডিভাইডেড হয়ে যাবে ব্যাটা এরকম আমি এই টি টু ফোরকে মনে করো যেখানে ছিল সেখানে রেখে দিয়েছি ঠিক আছে জাস্ট জায়গা চেঞ্জ করে নিয়েছি আর এই আর স্কোয়ারটাকে গুন করে এপাশে পাশে পার করে দিলাম প্রত্যেকটা অংশকে পার তাহলে এস গুনুন আর স্কোয়ার হয়ে যাবে আর সিক্সটি গুনুন আর স্কোয়ার সিগমা রয়েছে এটাকে তার মানে এক্স গুনুর আর স্কোয়ার বা সিক্সটি গুনুর আর স্কোয়ার সিগমা আর টি ফোর টি ফোর এর জায়গায় থাকলো এই টি টাই হচ্ছে আমাদের মেনলি কি আমাদের সূর্যের তাপমাত্রা তাহলে টি ইকাল এই পাওয়ার কোডটা যদি এবারে পার করে দেয় তাহলে কি হয়ে যাবে কি হয়ে যাবে ওয়ান বাই ফোর হয়ে যাবে তাহলে টি গুন এস গুনন আর স্কোয়ার বাই সিক্সটি গুনন আর স্কোয়ার গুনন সিকমা ওয়ান বাই আর ফোর এই জায়গাটা কারোর প্রবলেম থাকলে কমেন্ট করবে এই জায়গাতে কোনো প্রবলেম থাকার কথা না এই এখানে ক্রস গুন হয়ে গেছে এস গুনন আর স্কোয়ার আর সিক্সটি গুনন আর স্কোয়ারটা এ পাশে অবস্থা সে পাশে সে ডিভাইডেড হয়ে গেছে জাস্ট আমি জায়গাটা চেঞ্জ করেছিলি যে এটা এই পাশে লিখছি এই পাশে যে মানটা এই পাশে লিখছে আর টি ফোরটা এ পাশে ছিল টি ফোরটাকে এবারে লিখছি সেন স্যান্থেটিস আচ্ছা তো ফাইনালি আমরা এইরকম একটা সুন্দর আকার পেলাম পাওয়ার ফোরটাকে যদি এই পাশে পার করি তাহলে ওয়ান বাই ফোর হয়ে যায়

টু সেকেন্ড ঠিক আছে তো এটা মোস্ত রাখতে হবে এগুলো আর বেসরদের মানটা হচ্ছে কত নাইন পয়েন্ট টু এইট টেন টু সেভেন মাইলস আর হচ্ছে এইখানে আর একটা বড়ো হাতের আর আছে এর মানটা হচ্ছে ফোর পয়েন্ট থ্রি গুনুন টেন টু দিবার ফাইভ মাইলস ঠিক আছে তো এখন এই জায়গায় মানগুলো আমরা জাস্ট বসাবো তো এখানে টি ইকাল এস এর মানটা বসাও এস এর মানটা যেটা বসালাম এরপরে এখানে বসালাম আর এর মানটা যেটা ছিল সেটার উপরে কি স্কোয়ার এরপর সিক্সটি গুনুন ফোর পয়েন্ট থ্রি গুনুন টেন টু দিবার ফাইভ উপর স্কোয়ার মানে জাস্ট এই যে আর স্কোয়ার তার মানে এখানে কী হবে যে আর এর মানটা আছে এটার উপরে স্কোয়ার দেবো গুনুন এখানে কি আছে সিগমা এই সিগমা দিয়ে আমরা হচ্ছে এই মানটা বসায় দেবো দিয়ে হচ্ছে ওয়ান টু দি ক্যালকুলেশন করবো তো তোমরা ক্যালকুলেটারটা কীভাবে ইউজ করবো একটু শিখাই দিই দেখো উপরের অংশটা আমরা গুণ করি ওয়ান পয়েন্ট নাইন থ্রি সেভেন তাই না আগে এই উপরের অংশটা করে নেবো গুণ নিচেরটা করে নেব করে মান বের করার পরে ওয়ান টু দি পাওয়ার ফোর দিয়ে পাওয়ার করবো তাহলে হয়ে যাবে তাহলে এখানে আছে ওয়ান পয়েন্ট দেখো ওয়ান পয়েন্ট নাইন থ্রি গুন দিবা এবার কী আছে নাইন পয়েন্ট টু এইট গুনুন টেন টু দিবার সেভেন স্কোয়ার তাহলে আমরা এখানে একটা ব্র্যাকেট দিলাম নাইন যেহেতু স্কোয়ার দিতে হবে নাইন পয়েন্ট টু এইট গুনুন টেন সেভেন তো এটা কোথায় অনেকে এক্সপেন্সিভ লেখা থাকে আমার এখানে ডিরেক্ট লেখা আছে ঠিক আছে এক্স টেন দিবার এক্স মানে এই টেনের উপরে যে পাওয়ারটা আছে সেটা দেব টেনের উপরে কী আছে সেভেন সেভেন দিলাম ঠিক আছে দেখো সেভেন দিলাম সুন্দরভাবে হয়ে গেল

তো আমরা মানটা পেলাম দেখো কোনটার মান পেলাম এখানে সুন্দরভাবে আমরা লিখে রাখছি এই যেটা লিখে একদম সুন্দরভাবে লিখছি তো এই মানটা পেলাম তো এরপর নিচের মানটাও বের করবো সেমভাবে সিক্সটি গুনুন দেখো সিক্সটি গুনুন এখানে গেছে দেখবে স্কোয়ার আছে কি না পাওয়ার আছে কি না হ্যাঁ ফোর পয়েন্ট থ্রি টেন ডি ফাইভের উপরে একটা পাওয়ার আসতার মধ্যে ব্রাকেট ইউজ করতে হবে যাতে লিখতে ব্রাকেটটা দেওয়া যায় এই স্কোয়ারটা দেওয়া যায় তাহলে ফোর পয়েন্ট থ্রি আছে এরপরে টেন টু দি পাওয়ার ফাইভ তাহলে আমরা এখানে দেখো গুনুন টেন টু দি পাওয়ার আসে এখানে আর এই এক্সের জায়গায় যে ফাইভটা সেটা বসবে গুনুন টেন চলে আসছে এখানে ফাইভ দিলাম ব্রাকেট এদি স্কোয়ার দেওয়ার সময় কি এইটা দিতে হয় এইটা দিতে হয় দিয়ে এখানে কত স্কোয়ার টু দেওয়া আছে মানে এখানে টু দেবো ঠিক আছে এরপরে আবার কী দেওয়া আছে গুনুন ওয়ান পয়েন্ট থ্রি আবার গুনুন টেন ইনভার্স টুয়েলভ তার এটা লিখতে গেলে এখানে দিতে হবে গুনুন টেন ইনভার্স কত টুয়েলভ না তাহলে মাইনাস টুয়েলভটা দিয়ে নেই কি আছে তাই না ওকে তো আমরা দেখি কত আসে এই যে আমাদের আসে পনেরো পয়েন্ট ওয়ান নাইন এইট সেভেন এইট আমি এটা হচ্ছে একবারে এই পাশে লিখে রাখছি দেখো তো যখন আমরা এটা ডিভাইডেড করব সেমভাবে ডিভাইডেড করবো আমাদের এই মানটা আসবে এ মানটা আসার পর এ মানটা তুলবা তুলে কী করবা এই মানটা তুলে এই যে উপরে এটা আসে না এটা দে পাওয়ার ওয়ান বাই ফোর দিবা ব্রাকেট দে ওয়ান ভাগ ফোর দিবা ঠিক আছে এই মানটা তুলে এইটা লিখে ওয়ান বাই ফোর দেবে এই মানটা চলে আসবে ঠিক আছে তো এইটা দুটো ডিভাইড তো করতে পারবা সেম ভাবে মান তুলে ডিভাইডেড করবা এরপর এটা আসবে এটা লিখে উপরে জাস্ট ওয়ান বাই ফোর দেবা আমি একটু দেখাই করে দেখা এটা তো ওয়ান পয়েন্ট জিরো নাইন সেভেন তাই না ওয়ান পয়েন্ট জিরো নাইন সেভেন ফাইভ টু এইট এইট তাই না তো এখানে কি টেন টু দি পাওয়ার তাহলে এই গুনুন টেন আসছে আমাদের এটা চাপ চাপতেই টেন টু দি পাওয়ার পনেরো তো আমার একটা মিস্টেক হয়ে গেছে যেখানে একটা ব্রাকেট ইউজ করা লাগতো সে ব্রাকেটটা দেওয়া হয় নাই ওয়ান আচ্ছা আরেকবার করি ঠিক আছে তোমাদের ভালোভাবে বস্তু জন্য ব্রাকেটটা অবশ্যই দিয়ে নিবা যেহেতু পাওয়ার দিতে হবে ওয়ান পয়েন্ট জিরো নাইন সেভেন ফাইভ টু এইট এইট টেন টু দি পাওয়ার কত পনেরো তাই না এবং দেখো এই যে পাওয়ারটা আছে পাওয়ারটা কীভাবে লিখবো এই যে এটা দিয়ে ওয়ান ভাগ ফোর সেক্ষেত্রে এটা কিন্তু ওয়ান ভাগ ফোর বোঝানোর জন্য আবারও প্রাকে দিতে হবে ওয়ান ভাগ ফোর ওকে তারপর হচ্ছে দিতে চলে আসবে কত ফাইভ সেভেন ফাইভ ফাইভ পয়েন্টের এইগুলো নিব না তো ফাইভ সেভেন ফাইভ ফাইভ ক্যালোরি তো ক্যালভিন ঠিক আছে তো তাহলে আমাদের সূর্যের তাপমাত্রা কত আসলো ফাইভ সেভেন ফাইভ ফাইভ ক্যালভিন এটাই হচ্ছে আমরা এভাবে আমরা সূর্যের তাপমাত্রা নির্ণয় করতে পারবো তো মেইনলি কোনো কোনো বইয়ে জাস্ট এতো টুকুর পর্যন্তই থাকে এ পর্যন্ত থাকে এখানে লেখা থাকে যে আর এ আর এই সিগমার মানগুলো বসিয়ে আমরা কি করতে পারবো সূর্যের তাপমাত্রা নির্ণয় করতে হবে বাট আমরা একবার সূর্যের তাপমাত্রাটা নির্ণয় করে দেখালাম যে পাঁচ হাজার সাতশো পঁচপন্ন ক্যালভিন ওকে টেম্পারেচার বা তাপমাত্রা ওকে তো আজকে ক্লাস পর্যন্ত নেক্সট ক্লাসে আবারও দেখা হবে ইনশাআল্লাহ আলাইকুম